নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি তন্দুরি চিকেনের রেসিপি নিয়ে। একদম ভিন্ন স্বাদের এবং চটজলদি কী করে বানানো যায়। আর দেখুন, ওপর থেকেও থাকবে মুচমুচে আর ভেতরে থাকবে খুব নরম এবং জুসি, খেতেও হবে খুব টেস্টি। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানাচ্ছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চারশো গ্রাম চিকেন। চিকেনটা আমি থাই পিস নিয়েছি, মাঝখান থেকে একটু কেটে নিয়েছিলাম হালকা করে। এখানে নিয়ে নিয়েছি এক চামচের মতন টক দই, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, এক চামচের মতন নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতন রসুন গুঁড়ো। আমি এখানে কোনো পেস্ট ব্যবহার করছি না, আমি এখানে পাউডার ব্যবহার করছি রসুনের এবং আদার। আদাও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ তন্দুরি মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। আপনারা চাইলে তন্দুরি মশলাটা এক চামচও দিতে পারেন, আমি এখানে অল্প দিয়েছি। আর সবার শেষে দিয়ে দেবো একটু কাসুরি মেথি আর হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আর নুনের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। আর দিয়ে দেবো এক চামচের মতন পাতিলেবুর রস। এবার সবকটাকে একসাথে ভালো করে ম্যারিনেট করে নেব। মাখিয়ে নিচ্ছি আমি পুরো মাংসের ভেতরে, যাতে মশলাগুলো এর মধ্যে ঢুকে যায় ভেতরে আর খেতেও যেন অসাধারণ লাগে। দেখুন, আমি খুব ভালো করে একটা একটা পিসকে এদিকে ওদিকে করে পুরো মাখিয়ে নিচ্ছি, এর ভেতরে মশলাগুলো ঢুকিয়ে,
যাতে ভালোভাবে ঢুকে যায় এর মধ্যে।
দেখুন, আমার মশলাটা পুরো মাখানো হয়ে গেছে আমার।
এবার আমি এখানে এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে প্রথমেই ওই মশলার সাথেই এটা ব্যবহার করে নিতে পারেন, আমি এখানে পরে ব্যবহার করেছি।
আর দিয়ে দিলাম সর্ষের তেল এক চামচের মতন। আর অল্প তেলেই আমি এটা বানাবো, বেশি তেল কিন্তু এতে আমি ব্যবহার করব না। দেখুন, আমি তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এই ম্যারিনেশনটা এক ঘন্টার জন্য রেখে দেবো। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এরকম তন্দুরি প্যান, ডাবল সাইড। দেখুন, একটা সাইড আমার এরকম দাগ দাগ। এক ঘন্টা পর দেখুন আমার চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে।
দেখতে পেয়েছেন কি সুন্দর মশলাটা এর ভেতরে ঢুকে লাল লাল হয়ে গেছে। এবার আমি এক একটা করে চিকেনের পিস প্যানের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে আর কোনো তেল ব্যবহার করছি না, ওই ম্যারিনেশনের সময় যে তেলটা আমি এর মধ্যে দিয়েছিলাম ওটাই আমি এখানে লাগিয়েই দিয়ে দিলাম। আর কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করিনি। দেখুন সাইড থেকে ওর তেল ছাড়ছে, যেহেতু চিকেনের পিসগুলো একটু ছিল তার থেকেই তেল ছাড়তে শুরু করেছে। দেখুন আমার একটা করে সাইড ভাজা হয়ে গেছে। আমি ওইটাকে উল্টে নিচ্ছি একটা চামচ নিয়ে। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে, দেখছেন? এই দেখুন, এই দেখুন সাইডটা কি সুন্দরভাবে
সেদ্ধ হয়ে গেছে এবং আমি এবার উল্টে দিচ্ছি আরেক দিকটাও যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন প্রতিটা চিকেনকেই আমি এভাবে উল্টে দিচ্ছি এবং দেখুন সাইড থেকে কী সুন্দর তেল ছেড়েছে। আমি ওই এক চামচ তেলই ব্যবহার করেছিলাম। সব কটা চিকেনের পিস ভালোভাবে উল্টে দিয়ে আমি আবারও কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো, আরেকটা সাইড ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। চিকেন তন্দুরি এইভাবে বানালে খেতেও হবে অসাধারণ, আর ভেতর থেকে থাকবেও খুব নরম এবং জুসি। দেখুন আমার আরেক দিকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু আরেকটু উল্টে পাল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার স্কিনগুলো ওপর থেকে ছেড়ে যাচ্ছে, এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে পাত্রটাতে আমি ম্যারিনেট করেছিলাম, চিকেনটা রেখেছিলাম, তাতে একটু মশলা ছিল, তাই আমি কয়েকটা পেঁয়াজকে একটু গোল গোল করে কেটে আর ওই মশলাটা এর মধ্যে লাগিয়ে আমি ভালো করে আবার ওই মশ পেঁয়াজের মধ্যে লাগিয়ে নিচ্ছি। চিকেন তন্দুরের সাথে এই মশলা পেঁয়াজটা খুব ভালো খেতে লাগে। এবার আমি এই মশলা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো ওই একসাথে ওই প্যানে। যেহেতু আমার চিকেনটা আর একটু সেদ্ধ হবে, তাই ওর সাথে আমি পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি এইভাবে আর তিন চার মিনিটকে এটাকে লক করে রেখে দেবো একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখুন আমার হয়ে গেছে পেঁয়াজটাও ভালোভাবে, আর এদিকে চিকেনগুলোও আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা প্লেটে এগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমার চিকেনটা হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল, এত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। সাইড থেকে চিকেনটা আমার একটু কেটেও গেছে, যেহেতু আমি একটু কেটে কেটে রেখেছিলাম, তাই কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে বলে ওটা ছাড়তেও শুরু করেছে। আমি প্রতিটা চিকেনের পিস এভাবে এক এক করে নামিয়ে নিচ্ছি।
এইভাবে বানালে একদম দোকানের কেনা চিকেন তন্দুরির মতনই খেতে লাগবে।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আরও নতুন নতুন রান্নার রেসিপি যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখুন, সবার শেষে আমি দুটো লেবু দিয়ে দিলাম কেটে, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি চাট মশলা। এইভাবে বানিয়ে নিন বাড়িতেই চিকেন তন্দুরি অল্প সময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।